আপনি কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান বিনা ইনভেস্টে? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করব যেখানে আপনারা অ্যাকাউন্ট খুলেই পাচ্ছেন চল্লিশ টাকা ফ্রি বোনাস। এই টাকা থেকে আপনারা যদি একশো টাকা বানাতে পারেন তাহলে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আমি আপনাদের দেখাবো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং এই সাইটে কিভাবে টাকা বানিয়ে উইথড্র করবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্ট অথবা আমাদের Telegram Group Link থাকবে, যেখান থেকে আপনি এই লিঙ্কটি পেয়ে যাবেন অ্যাকাউন্টের। তো এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর উপরের দিকে দেখবেন যে নাম্বার দেওয়ার একটা অপশন আছে, এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন। ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে শূন্য অক্ষরটা অবশ্যই বাদ দিয়ে দিবেন আপনারা। ফোন নাম্বারটা দেওয়ার পর নিচে দেখবেন যে verification code, এখানে একটা সেন্ড করবে, তাহলে আপনার নাম্বারে একটি কোড যাবে অথবা কলের মাধ্যমে একটি কোড জানানো হবে। এই কোডটি আপনারা এখানে লিখবেন। আমার কাছে অলরেডি কোড আসছে, অন্য একটা নাম্বারে কোড আসছে, তাই অন্য ফোন থেকে আমি এখানে কোডটা লিখে নিলাম। কোডটা লেখার পর এখানে নিচে দেখবেন দুই জায়গায় পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন আছে, এখানে আপনারা দুই জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই চেষ্টা করবেন স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য এবং আট অক্ষরের পাসওয়ার্ড দিবেন, নাম্বার এবং সংখ্যা মিলিয়ে দিতে পারে। তারপরে একটু নিচের দিকে গিয়ে রেজিস্ট্রেশনে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন একটা ক্যাপচা ভেরিফাইয়ের অপশন আসছে, এখানে আপনারা এই তীর চিহ্নটি ডান দিকে একটু ঘুরিয়ে মাঝখানে রাখলেই আপনাদের কিন্তু ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। আপনাদের যদি কারোর এরকম একটা অপশন আছে ইরোর লেখা আসে, তাহলে অবশ্যই আপনারা ভিপিএন কানেক্ট করে নিলে এই অপশনটা কিন্তু দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ভিপিএন কানেক্ট করে নিলাম এবং আবার যদি রেজিস্টার একটা ক্লিক করি আবারও ক্যাপচা আসবে। ক্যাপচাটা আপনারা ভেরিফাই করে দিলে দেখতে পাবেন সাকসেসফুল ভাবে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এইভাবে আপনারা সবাই অ্যাকাউন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো কনফার্মে একটা ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে আমরা যদি ইনভাইট করি পার ইনভাইটের জন্য আমরা কিন্তু পঞ্চাশ টাকা করে বোনাস পাবো। আপনারা যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু পার ইনভাইটে আপনারা কিন্তু পঞ্চাশ টাকা করে বোনাস পেতে পারেন। অ্যাকাউন্ট খোলা আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখতে পাবেন অনেকগুলো কিন্তু গেম আছে, এটা কিন্তু বেটিং সাইটের মতো গেম আছে। এখানে আপনারা যারা বেটিং করেন তারা কিন্তু বেটিং সাইটের মতো গেম খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারে। আমাদের বোনাস দেখার জন্য অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বোনাস দিয়ে দিয়েছে। তো এই চল্লিশ টাকা থেকে এখন কিন্তু আমরা খেলে কিন্তু টাকা আরো বেশি ইনকাম করতে পারবো। এখানে যতগুলো গেম আছে এইগুলো গেম খেলে। এখন আপনাদের কাজ হলো উইড্রোতে গিয়ে ওয়ালেট সেট করা। উইড্রোর উপরে একটা ক্লিক করবেন, তারপরে এখানে অ্যাডের উপরে একটা ক্লিক করবেন। এখানে আপনারা এই ওয়ালেটের জন্য যে কোনো একটা বিকাশ অথবা নগদ নাম্বার সিলেক্ট করবেন। আর এখানে আমি বিকাশ সিলেক্ট করলাম, আমার বিকাশ নাম্বারটা অ্যাড করব। তারপরে যে কোনো একটা নাম অথবা অক্ষর দিয়ে দিলাম আমি। তো তারপর আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে সেভ আছে, সেভে একটা ক্লিক করব, তাহলে কিন্তু এখানে আমার ই ওয়ালেট অ্যাড হয়ে যাবে। এখানে মাঝে মাঝে নোটিফিকেশন আসবে, ক্রস আইকনে ক্লিক করে আপনারা সরিয়ে দিবেন। এখন আমি যদি একটা গেমে ক্লিক করি, এখান থেকে অনেকগুলো গেম আছে, যেমন অ্যাভাটার, বিমান, ক্রাশ, এগুলো গেম আছে, আপনারা খেলতে পারেন। আমি উপরেতে লটারিতে সিলেক্ট করব, লটারিতে গিয়ে উইঙ্গোতে খেলবো। আমি সবসময় উইঙ্গোতে খেলি। আপনারা যদি এই উইঙ্গোর সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে নক দিন। আমরা কিন্তু লাইভে সিগন্যাল দিয়ে থাকি প্রতিদিন তিন বেলা ভিআইপি সিগন্যাল। আমাদের রেফারে যারা অ্যাকাউন্ট খুলবে তাদেরকে আমরা কিন্তু ফ্রিতে এই টেলিগ্রাম সিগন্যাল দিয়ে থাকবো।
আলহামদুলিল্লাহ আমাদের সিগন্যাল কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সিউরিটি থাকে। তো এই চল্লিশ টাকা দিয়ে আমি কিছুক্ষণ খেললাম, খেলার পর আমি কিন্তু অ্যাকাউন্টে চারশো টাকা বানাইছি, আপনাদের দেখাচ্ছি। চারশো টাকা কিন্তু আমি এখন উইথড্র করবো আপনাদের লাইভ সামনে। তো আমি ওয়ালেটে ক্লিক করলাম, তারপর এখানে উইথড্রতে গেলাম, তারপরে এখানে আমি অ্যামাউন্টটা সিলেক্ট করে দিব। এখানে আমি চারশো টাকা সিলেক্ট করে দেওয়ার পর নিচে উইথড্র আছে, উইথড্রতে একটা ক্লিক করলাম। উইথড্রতে ক্লিক করার পর আমরা অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিব। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কনফার্ম উইথড্রতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এটা কিন্তু আমাদের হাতে পেতে মাত্র দশ পনেরো মিনিটের ভিতরেই কিন্তু আমরা এটি রিসিভ করব এবং এটার সর্বোচ্চ সময়সীমা কিন্তু মাত্র দুই ঘন্টা। আপনি যদি আমাদের টিমে যোগ দিয়ে প্রতিদিন লাইভ সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান তাহলে আমাদেরকে টেলিগ্রামে নক দিন। দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে নাই দেখতে পাচ্ছেন এখানে আমার চারশো টাকা কিন্তু ক্যাশ ইন রিসিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা ফাস্ট উইথড্র দিল আমাদের। এখানে কিন্তু আপনারা চাইলে রেফার করেও কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।